একাদশী কেন করব, একাদশী করলে কি হবে, একাদশী না করলে কি হবে, এই একাদশীর ব্রত মাহাত্ম্য থেকে নিজেদের বিদ্যা বিদ্যা বিবেক বুদ্ধির দ্বারা একাদশী করবে কিনা জেনে নাও। আসছে জয়া একাদশী, আসছে জয়া একাদশী তথা সাতই ফাল্গুন বিশে ফেব্রুয়ারি মঙ্গলবার, কৃষ্ণা বা জয়া একাদশী। কেউ বা কোনো পুরাণে ভৈমী বলে একাদশীর কথা বলে, ভৈমী। তাই এই একাদশীর পালন হলো নটা আটান্নর মধ্যে, প্রাত থেকে নটা আটান্নর মধ্যে। আর এই একাদশী আপনাদের প্রত্যেকের করা প্রয়োজন। তাই মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। সেই গরুড় পুরাণে মাঘ মাসের এই শুক্লপক্ষে একাদশী তিথিকে ভৈমী একাদশী বলে অভিহিত করা হয়েছে। তাই কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণে অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীর নামই হলো পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী। তাই এই একাদশীকে মতান্তরে নানা কল্পে নানা নাম দেওয়া হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের এই একাদশী সবিস্তারে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম জয়া। এইবারে বলো, ভীম একাদশী না জয়া একাদশী? তাহলে কে বললো কাকে? ভগবান কৃষ্ণ বলল যুধিষ্ঠিরকে। তাহলে ইনি তো এখানে তো ভীম বলতে পারতো।
না না, ওটা হচ্ছে ভগবানের বাণী আর এটা হচ্ছে আমাদের বাণী।
আর সেইটা বলো। তাহলে আমরা কৃষ্ণের কথা, গৌরের কথা যেটা গ্রন্থে থাকবে সেটা বলবো কি? তাহলে এই মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম জয়া নামে প্রসিদ্ধা। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠ পবিত্রা, সর্বকাম মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো পেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে দেবরাজ ইন্দ্র রাজত্ব করেছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটির অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে আহ্বান করেছিলেন। নৃত্যের সাথে সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পবন্ত ও চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরা সেখানে উপস্থিত হয়ে নৃত্য গান শুরু করেছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী আর পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান আর পুষ্পবন্তী রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিলেন। আর ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনে নৃত্যগীতের সেই সভায় যোগদান দিয়েছিলেন, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় তারা গানের তালমান ভঙ্গ হয়ে গেছিল, চিত্ত বিভ্রান্ত হয়েছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়েছিলেন, ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তালমান ভঙ্গ দেখে তারা পরস্পরের কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ বসে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা অলঙ্ঘন করেছ, পালন করতে বিমূঢ় হয়েছ, তোমাদের ধিক, এখনে তোমরা পিশাচজনিতে মত্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দেখতে দেখতে পিশাচত্ব প্রাপ্ত হয়ে গেল। মনে দুঃখিত বদনে হিমালয় পর্বতে বিচরণ করতে লাগলেন। পিশাচত্ব হওয়ার ফলে তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচন্ড শীত কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হয়ে গেল। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, ওগো স্বামী, আমরা সামান্য ভুল করিনি, এইটুকু ভুলে এত বড় শাস্তি হলো। আজ জীবনে কোনোদিন পৃথিবীতে জন্ম হলে আমরা ভুল করব না। কি গো, ভুল কাকে বলে দেখলে তো, সামান্য ভুলে কত সাজা হয়। আমরা আর ভুল করব না। এই চিন্তা করে তারা সেই পর্বতে মৃত পায় বসে থাকতে লাগলো। মাল্যবান পুষ্পবতীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষের তলে নিরাহারে নির্জল অবস্থায় দিবানিশি যাপন করতে লাগলো। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয় দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহারে রাত্রি জাগরণে তাদের ভক্তি অনুষ্ঠান পালিত হয়ে গেল। এই ব্রত পালনের ফলে ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হয়ে গেল। এত বড় ভয়ঙ্কর পাপ তিনি এই ব্রতের ফলে পিশাচত্ব দূর হয়ে গেল। দেবরাজ ইন্দ্র তাদেরকে পরবর্তীকালে দর্শন করে বিস্মিত হয়ে গেলেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। এ কি, আমার এইরকম ভয়ঙ্কর অপরাধকে কে মুক্ত করলো? তারা হাত জোড় করে বলছেন, হে দেবরাজ ইন্দ্র, আমরা না জেনে একাদশী তিথিতে আমরা নির্জলা উপবাস হয়ে গেছে, আর সেই প্রভু ভগবান আমাদের পিশাচত্ব দূর করেছে একাদশীর ব্রতের প্রভাবে। হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, এই পৃথিবীতে একটাই তিথি এত বড় যে তিথির দ্বারা ভগবান মহা বিপজ্জনক থেকে মুক্তি দান করেন, সে হলো একাদশী। হে মাল্যবান, তোমরা যেহেতু একাদশী ব্রত করেছো, তাই তোমরা এখন থেকে আমার এই অমৃত পান করো। আর একাদশীর ব্রতের প্রভাবে আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে। আমাদের মানে দেবতাদের পূজ্য। তাহলে আজকে এই একাদশীটা কেমন, কেমন তিথি, কেমন তার মহিমা, একাদশী কেন করব, একাদশী করলে কি হবে, একাদশী না করলে কি হবে, এই একাদশীর ব্রত মাহাত্ম্য থেকে নিজেদের বিদ্যা বিদ্যা বিবেক বুদ্ধির দ্বারা একাদশী করবে কিনা জেনে নাও। মহাপাপ বিনাশিনী একাদশী। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানবের ফল, সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্য ফল এই একাদশীর প্রভাবে আপনা থেকেই এসে যায়। সকল তীর্থ যজ্ঞ দান যা কিছু করলো, যদি একাদশী না করো সব ভ্রষ্ট হয়ে যায়। একাদশী ব্রত করলে সব সমগ্র দান তীর্থ ভ্রমণ সব অক্ষুণ্ণ থাকে। যে একাদশী না করলে পুণ্য নষ্ট হয়। তাই অবশেষে বলি যে জয়া একাদশী কি ভীম একাদশী আমরা সেটা বলবো না। তিথিকে পালন করার জন্য আগামী দিন তথা একাদশীর আগের দিন দশমী দিনে কাংসপত্রে ভজন নিষেধ। আর যারা এখনো আমিষে আছো তারা বার করো, নিরামিষ আহার করো। আর পরের দিন সকালে ব্রত নিয়ে ভগবান শ্রী গোবিন্দের আরাধনা করো। শুচি সিদ্ধ হয়ে আরাধনার মধ্য দিয়ে কেউ জলাহার, কেউ পাচ্ছ না ফলাহার, কেউ নিরাহার, যে যেমন পারবে ঠিক সে তেমন করে ব্রতটাকে ধরে রাখো। প্রতিটা ব্রত করো। যারা বলছো উত্থান একাদশীতে ব্রত করব, তারা এতদিন আর যেও না, এই ভীম একাদশী তথা জয়া একাদশীতেই শুরু করে দাও। কারণ আজকে আমি উত্থান একাদশী পর্যন্ত বাঁচবো কিনা কে গ্যারান্টি দেবে? তাহলে আমার ব্রত এসে গেছে, কোনো ব্রত ছোট নয় বড় নয়। তাই ব্রত এই জয়া একাদশীতে শুরু করো যারা নতুন ব্রত করতে চাও। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকে বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ তীর্থের পুণ্য ফল একাদশীর প্রভাবে আপনা থেকেই লাভ হয়ে যায়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। ইতি একাদশীর ব্রত কথা আস্বাদন করলাম, নিজের ঘরের দরজার ঠিকানা খুলে যায়। তাই এই একাদশী আট থেকে আশি পর্যন্ত প্রত্যেকের করা কর্তব্য। তাই একাদশীর দিন আমরা কখনো কেউ নিরাহার করতে পারলে ভালো, না পারলে জল, না পারলে দুধ, না পারলে ফল, না পারলে এবারে আলু বৈতালের তরকারি আছে, কাঁচরম্ভার তরকারি আছে, পিফার তরকারি আছে, একটু আদা বা একটু অল্প কাঁচা লঙ্কা দিয়ে একটু সামান্য করে সিদ্ধ তরকারি, একটি বিধান আছে যে শুধু সিদ্ধ তরকারি খাও, তাতেও ফল অবশ্যই আরো ভালো হবে। না পারলে কিছু সামান্য কিছু দিয়ে সেবা করো। হ্যাঁ, তাই সবাই মিলে এই একাদশীকে বরণ করো, একাদশী ব্রত করো, একাদশী মাহাত্ম্যকে ভালোবাসো। একাদশী মাহাত্ম্য যারা ব্রত করছে, একটা একটা একাদশী মাহাত্ম্য ব্রত কিনে নাও, তার দু চার দিন আট দিন আগে পড়ে নাও, তাতে কি বিধান দেওয়া আছে জেনে নাও। জেনে নেওয়ার পর ব্রত শুরু করে দাও। দেখবে প্রতিদিন ব্রত পাঠ করলে বলছে অগ্নিষ্টম যজ্ঞের ফল। আমরা কি পারবো অগ্নিষ্টম যজ্ঞ করতে? কোটি কোটি টাকার ব্যাপার, তবু কিন্তু এই গ্রন্থে বলা আছে এই ব্রত প্রভাবে সমস্ত পাপ পুড়ে ছাই হয়। ইতি আজকের জয়া একাদশী ব্রত মাহাত্ম্য বিশ্রাম। এই যে ভীম, ভীমকে কেন পূজা করা হলো? ভীম আজকে যুধিষ্ঠির হলো ধর্মের প্রতীক, যা ধর্মের ঐশ্বরিক শক্তি দিয়ে ভগবানকে তিনি খুব করে যখন যুধিষ্ঠির ডাকতেন তখন ভগবান ঠিক আসতেন। কিন্তু আজ ভীম কি করে এভাবে ভগবানকে বা ভীমের পূজা শুরু হলো? কেন যুধিষ্ঠির পূজা হলো না? পঞ্চ পাণ্ডবের সেরা ছিল যুধিষ্ঠির, ধর্ম নিরপেক্ষ। তাহলে আজকে সেই ভীমের পূজার সম্পর্কে মা কুন্তি একদিন ভীমকে খাওয়ার খটা দিল, তুমি শুধু কাঁড়ি কাঁড়ি খাও, মানে যা রান্না হবে হাফ, না না সব না, হাফ। ওরা চার ভাই, মা দ্রৌপদী সহ তার পরিবার যা ছিল, তাদের সন্তানও ছিল, সব পরিবারে যা অন্ন রান্না হতো হাফ ভীমকে দিতেই হতো, নাহলে তার ক্ষুধা নিবারণ হতো না।
সবসময় ভীমের দোষ, ভীম খেলে। আর এই যে এত রান্না হয় তোমরা খাও না,
তাহলে ভীমকে অর্ধেক দিতে হতো। আজকে মা খটা খাওয়ার খটা দেওয়ার সঙ্গে সঙ্গে এমন সময় ভীম একটু কষ্ট পেল, মা সব খটা সহ্য হয়, খাওয়ার খটা যেন কষ্ট হয়, আমি এত এত খাই, মা তুমি কি চাও? আমি তোমার জন্য এই মুহূর্তে তুমি যা চাইবে আমি তা দেব। পৃথিবীর সেরা বস্তু চাইলেও দেব। পৃথিবীর সেরা বস্তু কি? না স্বয়ং ভগবান। দ্বারকায় ভগবান আছেন, দ্বারকা থেকে ভগবানকে এনে দেবে, তার এমন একটা দৃঢ় প্রতিজ্ঞা হলো। আর তিনি মা কুন্তি বলল, তুমি এত বড় সাহস, তুমি খাবার খোঁটা দিয়ে আমাকে আবার জ্ঞান দিচ্ছ। সবচেয়ে ভগবান হলো পৃথিবীর সেরা সবার পিতা, তুমি তাকে কাই এনে দাও, কৃষ্ণকে এনে দাও। হ্যাঁ মা, আমি যদি কৃষ্ণকে না এনে দিতে পারি আমি এ বদন দেখাবো না। তাই কি হলো বলতো? না তিনি একটি গদা হাতে নিলেন, খুব হালকা গদা। খাবার মাপটা জানা যাবে গদার ওজন পেলে। কত মন গদা ওজন? আট চার বত্রিশ। তাহলে তিন হাজার দুশো কেজি গদা যে লড়ায় তার খাদ্য একটু বেশি হবে নি? সে কি করলো, ওই গদাটিকে, আশি মণ গদাটিকে উপরে ফিকে দিল মাথা সোজা, কৃষ্ণ! ও চলে গেল মহাকাশে। আর মা যিনি পদধৌত করতে জল এনেছিল ভিঙ্গারে করে, আমার গোবিন্দ কোথা থেকে এসেছে? সত্যভামা রুক্মিণী চট করে দুপাশ দিয়ে পদধৌত করার জন্য তিনি আঁকুবাকু করছে। কতক্ষণ পরে আমার গোবিন্দকে দেখেছি, এসো এসো এসো, তোমার পদধৌতটা করে দেই। বসে পড়েছে আর নেই। সত্যভামা রুক্মিণী আমি এক্ষুনি আসি, এক্ষুনি আসি মানে এই তো এলে। এই মুহূর্তে গদাটা মহাকাশ থেকে ও শাঁ শাঁ করে, ওজন তো আর কম নয়, ও তা নেবে আসছে। আর ঠিক ভীম তার সেই গদা যেখানটা পড়বে কি অবস্থা হবে বলতো? হ্যাঁ, ভীম তো ওখান থেকে সরছেই না, ওখানেই জেদ করে দাঁড়িয়ে আছে। আর ভগবান কৃষ্ণচন্দ্র কি করলেন, দ্বারকা থেকে মুহূর্তের মধ্যে এসে তিনি বাম হাতে গদাটা ধরে নিলেন। ভীম তুমি এমন কাণ্ড করলে কেন? আমি যদি না আসতাম। আরে তুমি আসবে না কেন? আমার তো দৃঢ় বিশ্বাস ছিল তুমি আমার, তুমি ভক্তবৎসল ভগবান, তুমি সবাইকে বিপদের বন্ধু। আমি এখন মহা বিপদাপন্ন, বন্ধু হয়ে যদি তুমি না আমাকে রক্ষা করো তাহলে তোমাকে বিপদ ভঞ্জন কে বলবে? আমি তো জানি তুমি আসবে। তাহলে বলো তো কি পরীক্ষা উত্তীর্ণ হলেন ভীম। তাই সেদিন থেকে জগতের মানুষ ভীম পূজার জন্য আগ্রহী করলো। ভীম পূজাই আজকে দেখো ভীমের দেহটাও কতটা ছোটখাটো নয়।
তাহলে এক্ষুনি কইছিল যা রান্না হয় ভীমের মধ্যে,
হ্যাঁ, তাহলে ওটা
আর করতালটা নিতে গেলে মোর পারবো না, মুই বাজাইতে পারবো, মোর সাই নেই।
হরি বল।